সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু, আপনি ভালো আছেন?
না ভাইয়া ভালো নাই।
ভালো নাই, কেন ভালো নাই সেটা তো আমি অবশ্যই শুনবো। এখন তার আগে বলুন আপনি প্রতিবেদনে কেন আসছেন এটা বলুন আগে।
হ্যাঁ ভাইয়া, প্রতিবেদনে আসছি, দুঃখ কষ্ট পাইয়াই আইছি ভাই প্রতিবেদনে।
দুঃখ কষ্ট পেয়ে প্রতিবেদনে আসছেন,
হ্যাঁ
কি এমন দুঃখ কষ্ট আপনার মনে বলুন?
প্রতিবেদন ভাই, যার ঘরে সৎ মা আছে তো দুঃখ কষ্ট থাকবোই।
আপনার সৎ মা, দুঃখ কষ্ট থাকবে।
হ্যাঁ।
আপনার বাবা নাই, নিজের মা নাই?
না, আমার মা নাই, নিজের মা,
নিজের মা কোথায় গেছে?
নিজের মাও নাই বাবাও নাই,
কোথায় গেছে?
মারা গেছে ভাই।
দুজন মারা গেছে।
হ্যাঁ
এখন কি সৎ মায়ের কাছে আছেন?
হ্যাঁ ভাই, সৎ মা অনেক কষ্ট দেয়, দুঃখ দেয়, ঠিক মতন খাইতেও দেয় না।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ।
বিয়া হয় নাই?
না ভাইয়া বিয়ে হয় নাই, বিয়ে হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
একটা বিয়া টিয়া কইরা লাইলেই তো সৎ মার কাছ থেকে বাইচা যাইতেন।
হ্যাঁ সেজন্যই তো প্রতিবেদনে আসছি, বিয়ে বসার জন্য। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে বসতাম, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষ পাইলে আমি বিয়ে বসতাম।
কি করেন আপনি? কি করেন আপনি?
সেজন্যই তো আপনার সাথে যোগাযোগ করতেছি।
কি করেন আপনি? কি কাজ করেন?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি, কি করবো, সৎ মা ভালো মতন ভাত খাইতে দেয় না।
পড়াশোনা করেন নাই কিছু?
না ভাইয়া পড়াশোনা করতে পারি নাই, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
এই এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন?
না আমি প্রতিবেদন একটাও করি নাই, আজকে আইছি প্রতিবেদনে।
নামটা কি আপনার? নামটা কি?
আমার নাম নদী।
দেশের বাড়ি কোথায়?
আমি দেশের বাড়ি ঘর নয়, আমি থাকি ফেনী, ঘর ভাড়া।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে অডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছে আমার সাথে, বেশ কয়েকদিন থেকেই যোগাযোগ ছিল। প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মতো মানুষ যাকে বিয়া করা যায়। কারণ হচ্ছে ওনার ফ্যামিলি সম্পর্কে জানতে গিয়ে যেটা জানলাম, বাবাও নাই মাও নাই, সৎমার কাছে থাকে। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে একান্ত ভালো লাগছে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি উনি যদি একটা মনের মতো মানুষ পায় তাহলে তাকে হচ্ছে জীবন সাথী করবে, এটাই হচ্ছে ওনার উদ্দেশ্য আর কি।
এখন আপনি কি আর কিছু বলবেন নি?
হ্যাঁ ভাইয়া, অনেক মানুষ তো মোবাইলে ফোন দিয়ে খারাপ কথা খারাপ খারাপ কথা বলে, বুঝছেন?
হুম।
ভালো একটা মনের মানুষ পাইলে আমি বিয়ে বসবো। এসব খারাপ খারাপ কথা আমার ভালো লাগে না ভাই, আমি তো নামাজ কালাম পড়ি, বুঝছেন?
আচ্ছা, আপনারা হচ্ছে কেউ ওনাকে বাজে কথা বলবেন না, খারাপ খারাপ কথা বলবেন না, ভালো ভালো কথা বলবেন। উনি হচ্ছে নামাজ কালাম পড়ে, এটা হচ্ছে ওনার কথা। তো যাই হোক, আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো নাই, কেন ভালো নাই সেটা তো আমি অবশ্যই শুনবো। এখন তার আগে বলুন আপনি প্রতিবেদনে কেন আসছেন, এটা বলুন আগে।
হ্যাঁ ভাইয়া, প্রতিবেদনে আসছি, দুঃখ কষ্ট পাইয়াই আইছি ভাই প্রতিবেদনে।
দুঃখ কষ্ট পেয়ে প্রতিবেদনে আসছেন,
হ্যাঁ,
কি এমন দুঃখ কষ্ট আপনার মনে বলুন?
প্রতিবেদন